নমস্কার সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখান থেকেই দেখছো না কেন সবাই ভালো আছো আর সুস্থ আছো। তো আজ হলো মঙ্গলবার, আর আজকের এই ভিডিওটি আমি এখান থেকেই শুরু করছি। তোমরা প্লিজ পুরো ভিডিওটি দেখো আর ভালো লাগলে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দিও। আজকের ওয়েদারটা মোটামুটি ভালো আছে, তাই অনেক দিন পর আজ ছাদে এলাম কাপড় মেলতে। আর ভিডিওর প্রথমেই আমি তোমাদের যে হলুদ রঙের ফুল দেখিয়েছি সেটা নিশ্চয়ই তোমরা চিনতে পেরেছো। হ্যাঁ, ঠিক ধরেছ, ওটা রাধাচূড়া গাছের ফুল। আমাদের বিল্ডিংয়ে ঢোকার মুখেই একটি কৃষ্ণচূড়া আর একটি রাধাচূড়া গাছ আছে। যখন দুটো গাছ ভরে ফুল ফোটে কি যে সুন্দর লাগে দেখতে, সেটা বলে বোঝানো যাবে না। হলুদ আর লাল পাশাপাশি। কৃষ্ণচূড়া গাছে যখন লাল ফুল ফোটে আর রাধাচূড়া গাছে হলুদ ফুল, জাস্ট অসাধারণ লাগে দেখতে। আর সবচাইতে মজার ব্যাপার হলো যেটা, সেটা হলো ছাদে উঠলেই দুহাত ধরে ধরা যায়, একদম কাছ থেকে ওর সৌন্দর্য উপভোগ করা যায়। তো যাই হোক, গতকাল তো তোমরা সবাই দেখেছো অনেকগুলো জামা কাপড় ধুয়েছিলাম, কিন্তু শেষ মুহূর্তে বৃষ্টি চলে এসেছিলো বলে সেগুলো আর বাইরে দেওয়া হয়নি, ঘরেই দিয়েছিলাম, কিন্তু সেগুলো পুরোপুরি শুকায়নি। তাই আজ সকালে বৃষ্টি হচ্ছিল না বলে গতকালের ভেজা জামা কাপড় ছাদে মেলে দিয়ে নিচে চলে এসেছি। আর এখন ব্রেকফাস্টের প্রিপারেশন চলছে। তো সবার আগে দুধটা একটু গরম করে নিচ্ছি। মেয়ে এখনও ঘুমোচ্ছে, মেয়ে ঘুম থেকে উঠলেই ওকে আগে খাওয়াতে হবে। আজকে জলখাবারে ভাবছি ডিম পাউরুটি বানাবো। বেশ অনেক দিন হলো বানানো হয় না। তোমাদের দাদা ডিম পাউরুটি খেতে খুব পছন্দ করে। আজ আবার জলখাবারের পরে ও একটু গ্রামের বাড়ি যাবে শাশুড়ি মাকে আনতে। ওনার এখানে ডাক্তার দেখানো আছে। বিকেলের মধ্যেই যদিও বা চলে আসবে, আজ অফিস ছুটি বলে আজকেই যাচ্ছে। ও হ্যাঁ, এত কথা বলতে বলতে আমি তো তোমাদের বিশ্বকর্মা পুজোর শুভেচ্ছা জানাতে ভুলেই গেছি। তোমরা অনেকেই হয়তো বিশ্বকর্মা পুজো করবে। আমার তরফ থেকে তোমাদের সকলকে বিশ্বকর্মা পুজোর অনেক অনেক শুভেচ্ছা। ঈশ্বর সবার মঙ্গল করুক।
তো ডিম পাউরুটির জন্য আমি এখানে দুটো ডিম নিয়েছি, তার মধ্যে পেঁয়াজ আর লঙ্কা কুচি দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি। তারপর প্যানটা যখন একটু গরম হয়েছে তাতে সামান্য পরিমাণ ঘি দিয়েছি তেলের বদলে, আর তাতে সেই মিশ্রণটি ঢেলে দিয়েছি। যখন ডিমের কাঁচা ভাবটি চলে গেছে তখন তার উপরে পাউরুটি বিছিয়ে দিয়েছি আর একটু লাল লাল মতন করে ভেজে নিয়ে ব্যাস নামিয়ে নিয়েছি। তো আমরা তেল অনেকটাই পরিমাণে কম খাই রান্নায়, আর আমি চেষ্টা করি তেলের বদলে যতটা সম্ভব ঘি ব্যবহার করা, কারণ ঘিতে অনেক ভালো পুষ্টিগুণ আছে, শরীরের জন্য ঘি খুবই উপকারী। আর প্রত্যেক দিন যদি অল্প পরিমাণে ঘি খাওয়া যায় সেটা হার্টের জন্য, স্কিনের জন্য, হেয়ারের জন্য আরও বিভিন্ন উপকারী গুণ আছে ঘিতে। তাই আমি চেষ্টা করি যে তেলের বদলে ঘি ইউজ করার। অনেকেই হয়তোবা ভুল ধারণা রাখে যে ঘি খেলে কোলেস্টেরল বাড়ে বা ফ্যাট বাড়ে, তো সেরকম কিছুই ব্যাপার নয়। তো আমাকে একজন ডাক্তার বলেছিলেন যে অল্প পরিমাণে যদি আমরা ঘি রোজ খাই তেলের বদলে, সেটা শরীরের জন্য অনেকটাই উপকারী। তো এদিকে তোমাদের দাদা সকালের জলখাবার খেয়ে বেরিয়ে গেছে, আমি মেয়েকেও খাইয়ে নিজেও খেয়ে নিয়েছি। এবারে আমি চলে এসেছি মেয়ের নখগুলো একটু কেটে দিতে। আর এই সেলফটার অবস্থাও খুব খারাপ হয়ে আছে, জিনিসপত্রগুলো এলোমেলো হয়ে গেছে। ওপরের দিকটা এটা তাও ঠিক আছে, নিচের দুটোর অবস্থা বেশি খারাপ। তো এটাকেও ভাবছি আজকে একবার যেহেতু ধরেছি এটাকেও গুছিয়ে নিই। কৌটোগুলোকে আগে সবগুলোকে নামিয়ে নিয়ে মুছে নিতে হবে ভালো করে। এত ধুলো পড়ে গেছে এখানে, এত পরিমাণে ধুলো সে আর বলার মতন নয়। মুছে নিয়ে তারপর আবার গুছিয়ে রাখবো। এটা আমার মশলা রাখার বাক্স, এর মধ্যে সব ধরনের গোটা মশলা আছে, এক্সট্রা মশলাগুলো মানে একটা শেষ হওয়ার আগে আমি আরেকটা আনিয়ে রাখি বা একসাথে দু তিনটা আনিয়ে রাখি, তখন এটাগুলোকে এখানে রেখে দিই। তো এর মধ্যে থাকলে কি হয়, আমার খুঁজতে সুবিধে হয়। আর এটা যেহেতু ট্রান্সপারেন্ট, আমি এখান থেকে দেখতেও পাই, বাইরে থেকেই দেখা যাচ্ছে যে কি কি আছে মশলা, কি কি নেই। এটা ভীষণ কাজের একটা জিনিস।
তো এই যে সবগুলো কৌটো মোটামুটি মোছা হয়ে গেছে, আর আমার মেয়ে এই যে হেল্প করছে, হ্যাঁ হেল্প করছে, কাজের থেকে অকাজটাই বেশি করছে এই আর কি। এবার আমি সেলফটাকে ভালো করে পরিষ্কার করে নেব। তো পুরনো খবরের কাগজগুলোকে আগে ফেলে দিচ্ছি, ফেলে দিয়ে তারপর সার্ফের জল দিয়ে ভালো করে মুছে নতুন খবরের কাগজ বিছিয়ে নেব, তারপর কন্টেনারগুলোকে গুছিয়ে রাখবো। তো আমি স্টোরেজ কন্টেনার হিসাবে ট্রান্সপারেন্ট কৌটোগুলোই বেশি প্রেফার করি, মানে ওগুলোতেই রাখি। এর কারণ হলো একটাই যে বাইরে থেকে দেখে সহজেই বোঝা যায় কোনটার ভেতরে কী আছে। তো এতে তাড়াহুড়ো করে কাজ করার সময় অনেকটাই সুবিধে হয়। আর যেগুলো রঙিন কৌটো আছে সেগুলোতে কাগজে করে আমি লিখে রাখি কোনটার ভেতরে কি আছে। ওপরের সেলফটা গুছানো হয়ে গেছে, এইবারে নিচের সেলফটা গুছাবো। তো এখান থেকে সবগুলো জিনিস নামিয়ে নিয়েছি, এইবারে সেলফটাকে ভালো করে মুছে নিব আগে, তারপর আবার জিনিসগুলো সাজিয়ে রাখবো। তো এই তাকের কৌটোগুলো ভালো করে মোছা হয়ে গেছে। ও হ্যাঁ, বলতে ভুলে গেছিলাম, কৌটোগুলো সার্ফের জল গুলে তো সেখানে মানে সেটা দিয়ে ভালো করে মুছে নিয়েছি। এতে করে অনেকটাই পরিষ্কার ঝকঝক করছে। আর তারপরে এগুলোকে ভালো করে গুছিয়ে রাখছি। নিচের দিকে বড় কৌটোগুলো রাখছি, বড় মানে কন্টেনারগুলো রাখছি, আর ওপর দিকে ছোট কন্টেনারগুলো রাখছি। তো এইভাবে করে আমার গোছানো হয়ে গেছে। আর এটা হলো বড় একটা স্টোরেজ কন্টেনার। তো এর মধ্যে এক্সট্রা যা গ্রোসারি আইটেম থাকে সেগুলো আমি রাখি, এই এক জায়গাতে রাখি, তাহলে আমাকে খুঁজে পেতে অনেকটাই সুবিধে হয়। তো এই যে দেখো আমার এর পুরো সেলফটা গুছানো হয়ে গেছে, বেশ সুন্দরভাবে গুছিয়েছি। পেছনের মানে নিচের দিকে বড় কন্টেনারগুলো রাখার চেষ্টা করেছি, আর উপরের দিকে ছোট কন্টেনারগুলো রেখেছি। আর এই এত আবর্জনা এখান থেকে বেরিয়েছে, মানে প্রচুর পরিমাণে ব্যাগ ট্যাগ সব কিছু বেরিয়েছে। তো এটা গোছাতে আমার প্রায় অনেকটা সময়ই লেগে গেল, প্রায় 1.5-2 ঘন্টা লেগেছে সবগুলো নামিয়ে ভালো করে মুছে, তারপর সেলফটা মুছে তারপর গুছিয়ে রেখেছি। আসলে আজকে তোমার দাদাও নেই বলে রান্নার সেরকম কোনো ঝামেলা নেই, মানে আমি আর আমার মেয়ে আছি, তো আমাদের খাওয়ার সেরকম কিছু চিন্তা নেই বলেই আজকে অনেকটা সময় ওটাতে দিতে পারলাম। আর এদিকে দেখো দেখতে দেখতে আবার ঝুমঝুমিয়ে বৃষ্টি পড়তে শুরু করে দিয়েছে।
তো এখন বাজে সন্ধে 7:30। তোমাদের দাদা শাশুড়ি মাকে নিয়ে বাড়ি মানে গ্রামের বাড়ি থেকে চলে এসেছে। আর আসার সময় বাড়ি থেকে এই চিংড়ি মাছ আর ভেটকি মাছ নিয়ে এসেছে। তো এই মাছগুলো সবগুলোই লবণ হলুদ জলে সেদ্ধ করা, যেহেতু অনেকটা রাস্তা এসেছে সেই জন্য কাঁচাটা নিয়ে আসেনি নষ্ট হওয়ার ভয়ে। তো রাতে ভাবছি এই চিংড়ি মাছের কিছুটা বাটি চচ্চড়ি বানাবো আর ভেটকি মাছের ঝাল করব। তো চিংড়ি মাছের বাটি চচ্চড়ির জন্য কিছু বড় চিংড়ি মাছ তার খোসাটা ছাড়িয়ে নিচ্ছি, তারপর রান্না করতে শুরু করব। আজকে আমি একদম অন্যরকম উপায়ে, মানে একদমই সহজ উপায়ে চিংড়ি মাছের বাটি চচ্চড়ি রান্না করছি। তো আমি যে কড়াইতে রান্না করব সেখানে একবারে চিংড়ি মাছগুলো নিয়ে নিয়েছি। এতে পেঁয়াজ বাটা, লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, কাঁচা লঙ্কা, সর্ষের তেল, রং হওয়ার জন্য কাশ্মীরি লাল মির্চ পাউডার দিয়ে পরিমাণ মতন জল দিয়ে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। তারপর এটাকে গ্যাসে চাপিয়ে দিব। জলটা যখন ফুটে উঠবে তখন আমি ঢাকনা দিয়ে দেব। এবারে মোটামুটি 5-6 মিনিট পর ঝোলটা যখন হয়ে আসবে, নামানোর ঠিক আগে আগে আর একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিচ্ছি। এবারে 1-2 মিনিট রেখে নামিয়ে নিব। তাহলে হয়ে গেল আমার চিংড়ি মাছের বাটি চচ্চড়ি। এটা ভীষণই সহজ, কোনো ঝামেলা নেই এতে, আর খেতেও ততটাই সুস্বাদু। তোমরা সবাই এরকমভাবে চিংড়ি মাছের বাটি চচ্চড়ি করে খেতে পারো, সত্যি বলছি ভীষণ ভালো হয় খেতে। তো ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেল, আজকের মতন এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।